তোমরা যখন মরিয়া যাইবা, তোমাদেরকে যখন কবরে রাখিয়া সবাই চলে যাবে, সর্বপ্রথম তিনটা প্রশ্ন করা হবে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা।
তোমরা যখন মরিয়া যাইবা, তোমাদেরকে যখন কবরে রাখিয়া সবাই চলে যাবে, সর্বপ্রথম তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা।
তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে কবরের প্রশ্ন।
তোমার রবকে, তোমার দিন কি, কবরের প্রশ্ন।
যদি উত্তরগুলো সঠিকভাবে দিতে পারেন, আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
যদি উত্তরগুলো সঠিকভাবে দিতে পারেন, আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে।
আর যদি উত্তর দিতে না পারেন, জাহান্নামের গর্ত হয়ে যাবে।
আর যদি উত্তর দিতে না পারেন, জাহান্নামের গর্ত হয়ে যাবে।
এই জন্য রসুল বলে, নামাজের এহতিমাম করো, নামাজকে গুরুত্ব দাও, কারণ নামাজ ছাড়া জান্নাতে ঢুকার মতো কোনো রাস্তা নাই।
এই জন্য রসুল বলে, নামাজের ইহতিমাম নামাজকে গুরুত্ব দাও, কারণ নামাজ ছাড়া জান্নাতে ঢোকার মতো কোনো রাস্তা নাই।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য সন্তান যখন ছোট থাকে, সন্তানকে নামাজের জন্য উদ্বুদ্ধ করবেন, সন্তানকে নামাজের জন্য তাকিদ দিবেন।
এই জন্য সন্তান যখন ছোট থাকে, সন্তানকে নামাজের জন্য উদ্বুদ্ধ করবেন, সন্তানকে নামাজের জন্য তাকিদ দিবেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তানের বয়স যখন 7 বছর হয়, সন্তানকে নামাজের জন্য মসজিদে পাঠাও, সন্তানকে নামাজের কথা বলো, নামাজের জন্য বুঝা উপদেশ দাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সন্তানের বয়স যখন 7 বছর হয়, সন্তানকে নামাজের জন্য মসজিদে পাঠাও, সন্তানকে নামাজের কথা বলো, নামাজের জন্য বুঝাও, উপদেশ দাও।
10 বছর হওয়ার পরও সন্তান নামাজ আদায় না করলে আস্তে প্রহার করো, শাসন করো।
10 বছর হওয়ার পরও সন্তান নামাজ আদায় না করলে আস্তে প্রহার করো, শাসন করো।
12 বছর হইল নামাজ আদায় না করলে জোরে প্রহার করো।
12 বছর হইল নামাজ আদায় না করলে জোরে প্রহার করো।
এরপরও তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য উদ্বুদ্ধ করো।
এরপরও তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য উদ্বুদ্ধ করো।
কারণ ইন্তেকালের পরে যখন আল্লাহ বলবে, বান্দা হিসাব দাও, সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব।
কারণ ইন্তেকালের পরে যখন আল্লাহ বলবে, বান্দা হিসাব দাও, সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
এই জন্য মায়েদের উচিত হবে ছোট্টবেলা সন্তানদেরকে নামাজের জন্য তালকিন দেওয়া, নামাজ শিক্ষা দেওয়া।
এই জন্য মায়েদের উচিত হবে ছোট্টবেলা সন্তানদেরকে নামাজের জন্য তালকিন দেওয়া, নামাজ শিক্ষা দেওয়া।
দেখেন না ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহ আলাইহির মা ছোটবেলা কিতাব পড়েছে, কিতাবের নাম হলো কালিয়বি।
দেখেন না ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহ আলাইহির মা ছোটবেলা কিতাব পড়েছে, কিতাবের নাম হলো কালিউবি।
কওমি মাদ্রাসার মধ্যে কিতাবটা পড়ানো হয়।
কওমি মাদ্রাসার মধ্যে কিতাবটা পড়ানো হয়, এই কিতাবের মধ্যে ঘটনা পড়েছি।
এই কিতাবের মধ্যে ঘটনা পড়েছি, ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহ আলাইহির মা ছোট্ট সন্তান ফরিদকে বলে, বাবা নামাজ আদায় করো।
ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহ আলাইহির মা ছোট্ট সন্তান ফরিদকে বলে, বাবা নামাজ আদায় করো।
ফরিদউদ্দিন বলে, মা নামাজ আদায় করলে কি হবে?
ফরিদউদ্দিন বলে, মা নামাজ আদায় করলে কি হবে?
মা জানে আমার সন্তান মিষ্টি খাইতে বড় পছন্দ করে।
মা জানে আমার সন্তান মিষ্টি খাইতে বড় পছন্দ করে।
প্রতিটা ছোট সন্তানদের একটা জিনিস প্রিয় থাকে, ঠিক কিনা জোরে বলেন?
প্রতিটা ছোট সন্তানদের একটা জিনিস প্রিয় থাকে, ঠিক কিনা জোরে বলেন।
এই জন্য ফরিদউদ্দিনের মা চিন্তা করলো, সন্তান মিষ্টি খাইতে পছন্দ করে।
এই জন্য ফরিদউদ্দিনের মা চিন্তা করলো সন্তান মিষ্টি খাইতে পছন্দ করে।
এই জন্য মা বলে, সন্তান যদি নামাজ আদায় করো আল্লাহ তোমাকে মিষ্টি দিবে।
এই জন্য মা বলে, সন্তান যদি নামাজ আদায় করো আল্লাহ তোমাকে মিষ্টি দিবে।
ফরিদউদ্দিন ছোট্ট বালক বলে, মা যদি আল্লাহ আমারে মিষ্টি দেয় নামাজ আদায় করব।
ফরিদউদ্দিন ছোট্ট বালক বলে, মা যদি আল্লাহ আমারে মিষ্টি দেয় নামাজ আদায় করব।
মা বলল, তুমি নামাজ আদায় করো, দেখবা আল্লাহ তোমারে মিষ্টি দিয়া দিবে।
মা বলল, তুমি নামাজ আদায় করো, দেখবা আল্লাহ তোমারে মিষ্টি দিয়া দিবে।
সন্তান নামাজের মুসল্লায় দাঁড়াইবার আগেই মা চিনির ছোট্ট পোটলাটা নামাজের মুসল্লার নিচে ঢুকাইয়া দিছে।
সন্তান নামাজের মুসল্লায় দাঁড়াইবার আগেই মা চিনির ছোট্ট পোটলাটা নামাজের মুসল্লার নিচে ঢুকাইয়া দিছে।
মা বলে, সন্তান তুমি যখন নামাজ আদায় শেষ করবা, নামাজ আদায় শেষ হওয়ার পরে তুমি চোখ বন্ধ করিয়া দোয়া করবা, সাবধান চোখ খুলতে পারবা না, আল্লাহর কাছে দোয়া করতে দেরি হবে, আল্লাহ পাক তোমাকে মিষ্টি দিতে বিন্দু পরিমাণ দেরি করবে না।
মা বলে, সন্তান তুমি যখন নামাজ আদায় শেষ করবা, নামাজ আদায় শেষ হওয়ার পরে তুমি চোখ বন্ধ করিয়া দোয়া করবা, সাবধান চোখ খুলতে পারবা না, আল্লাহর কাছে দোয়া করতে দেরি হবে, আল্লাহ পাক তোমাকে মিষ্টি দিতে বিন্দু পরিমাণ দেরি করবে না।
ছোট্ট বালক ফরিদউদ্দিন বলে, মা যদি নামাজ আদায় করলে আল্লাহ মিষ্টি দেয়, আমি নামাজ আদায় করব।
ছোট্ট বালক ফরিদুদ্দিন বলে, মা, যদি নামাজ আদায় করলে আল্লাহ মিষ্টি দেয়, আমি নামাজ আদায় করব।
মা নিজেও নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া গেলেন।
মা নিজেও নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া গেলেন।
ছোট্ট বালকের জন্য একটা নামাজের মুসল্লা সুন্দর করিয়া বিছাইয়া দিলেন।
ছোট্ট বালকের জন্য একটা নামাজের মুসল্লা সুন্দর করিয়া বিছাইয়া দিলেন।
ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমতুল্লাহ আলাই নামাজ আদায় করবার পরে বলে, মা তুমি না বলেছ নামাজ আদায় করলে আল্লাহ তাআলা মিষ্টি দিবে?
ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহি আলাইহি নামাজ আদায় করবার পরে বলে, মা, তুমি না বলেছো নামাজ আদায় করলে আল্লাহ তাআলা মিষ্টি দিবে?
মা বলে, অবশ্যই মিষ্টি দিবে।
মা বলে, অবশ্যই মিষ্টি দিবে।
বলে, মা কই মিষ্টি পাইলাম না।
বলে, মা কই মিষ্টি পাইলাম না।
বলে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ করিয়া দোয়া কর, দেখবি আল্লাহ তাআলা মিষ্টি দিয়া দিবে।
বলে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ করিয়া দোয়া কর, দেখবি আল্লাহ তাআলা মিষ্টি দিয়া দিবে।
ফরিদউদ্দিন হাত তুলে চোখ বন্ধ করে বলে, আল্লাহ, আমার মা বলেছে নামাজ আদায় করলে মিষ্টি দিবা, আমি নামাজ আদায় করেছি, মিষ্টি দিয়া দাও।
ফরিদউদ্দিন হাত তুলে চোখ বন্ধ করে বলে, আল্লাহ, আমার মা বলেছে নামাজ আদায় করলে মিষ্টি দিবা, আমি নামাজ আদায় করেছি, মিষ্টি দিয়া দাও।
মায় বলে, সাবধান, চোখ খোলা যাবে না, চোখ বন্ধ করিয়া যতক্ষণ পর্যন্ত মিষ্টি না পাইবা চাইতে থাকো।
মায় বলে, সাবধান, চোখ খোলা যাবে না, চোখ বন্ধ করিয়া যতক্ষণ পর্যন্ত মিষ্টি না পাইবা চাইতে থাকো।
ফরিদউদ্দিন চোখ খোলে না, বলে, আল্লাহ মিষ্টি দিয়া দাও।
ফরিদউদ্দিন চোখ খোলে না, বলে, আল্লাহ মিষ্টি দিয়া দাও।
মা হাতের মধ্যে মিষ্টি দিয়া দিল।
মা হাতের মধ্যে মিষ্টি দিয়া দিল।
চোখ খুইলা বলে, মা তুমি তো সত্য কথাই বলেছ, আল্লাহর কাছে মিষ্টি চাইলাম, নামাজ আদায় করবার পরে আল্লাহ অবশ্যই মিষ্টি দিয়েছে।
চোখ খুইলা বলে, মা, তুমি তো সত্য কথাই বলেছো, আল্লাহর কাছে মিষ্টি চাইলাম, নামাজ আদায় করবার পর আল্লাহ অবশ্যই মিষ্টি দিয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
চিন্তা করেন, মা সন্তানকে কেমনে নামাজের জন্য উদ্বুদ্ধ করে তালকিন দেয়।
চিন্তা করেন, মা সন্তানকে কেমনে নামাজের জন্য উদ্বুদ্ধ করে তালকিন দেয়।
ফরিদউদ্দিন নামাজ আদায় করে আর মা আগে থেকেই মিষ্টি রেডি করে রাখে।
ফরিদউদ্দিন নামাজ আদায় করে আর মা আগে থেকে মিষ্টি করে রাখে।
ফরিদউদ্দিন একবার মাঠে গিয়া বন্ধুদেরকে বলে, রে বন্ধুরা আয় আয় আমরা নামাজ আদায় করি।
ফরিদউদ্দিন একবার মাঠে গিয়ে বন্ধুদেরকে বলে, রে বন্ধুরা, আয় আয় আমরা নামাজ আদায় করি।
বন্ধুরা বলে, ফরিদউদ্দিন নামাজ আদায় করলে কি হবে?
বন্ধুরা বলে, ফরিদউদ্দিন নামাজ আদায় করলে কি হবে?
বলে, নামাজ আদায় করলে আল্লাহ তাআলা মিষ্টি দিবে।
বলে, নামাজ আদায় করলে আল্লাহ তাআলা মিষ্টি দিবে।
বলে, তাই নাকি? বলে, হ্যাঁ চলো।
বলে, তাই নাকি? বলে, হ্যাঁ চলো।
সত্যি বলছো তো? বলে, হ্যাঁ, আমি যখনই নামাজ আদায় করি আল্লাহ তাআলা তখনই মিষ্টি দিয়া দেয়।
সত্যি বলছো তো? বলে, হ্যাঁ, আমি যখনই নামাজ আদায় করি আল্লাহ তাআলা তখনই মিষ্টি দিয়া দেয়।
চার পাঁচজন বন্ধু নিয়ে নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল।
চার পাঁচজন বন্ধু নিয়ে নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল।
মা পিছনে পিছনে চিন্তা করে, যদি ফরিদউদ্দিন একা মিষ্টি পায়, বন্ধুরা না পায়, বন্ধুরা আর নামাজ আদায় করবার জন্য আসবে না।
মা পিছনে পিছনে চিন্তা করে, যদি ফরিদউদ্দিন একা মিষ্টি পায়, বন্ধুরা না পায়, বন্ধুরা আর নামাজ আদায় করবার জন্য আসবে না।
এই জন্য মা চার পাঁচটা পোটলা রেডি করে রাখছে।
এই জন্য মা চার পাঁচটা পোটলা রেডি করে রাখছে।
নামাজ শেষ হওয়ার পরে ফরিদউদ্দিন বলে, চোখ বন্ধ করিয়া দোয়া করো, আল্লাহর দরবারে দোয়া করতে দেরি হবে, আল্লাহ মিষ্টি দিতে দেরি করবে না।
নামাজ শেষ হওয়ার পরে ফরিদউদ্দিন বলে, চোখ বন্ধ করিয়া দোয়া করো, আল্লাহর দরবারে দোয়া করতে দেরি হবে, আল্লাহ মিষ্টি দিতে দেরি করবে না।
সমস্ত বন্ধুরা চোখ বন্ধ করিয়া দোয়া শুরু করে দিল।
সমস্ত বন্ধুরা চোখ বন্ধ করিয়া দোয়া শুরু করে দিল।
আর ফরিদউদ্দিনের মা সবার হাতের মধ্যে চিনির পোটলা দিয়া দিল।
আর ফরিদউদ্দিনের মা সবার হাতের মধ্যে চিনির পোটলা দিয়া দিল।
মুনাজাত শেষ কইরা বলে, রে ফরিদউদ্দিন, সত্য কথাই বলেছ, নামাজ আদায় করলে আল্লাহ তাআলা মিষ্টি দেয়, আমরা নামাজ আদায় করব আর আমরা নামাজ ছাড়ব না।
মুনাজাত শেষ কইরা বলে, রে ফরিদউদ্দিন, সত্য কথাই বলেছ, নামাজ আদায় করলে আল্লাহ তাআলা মিষ্টি দেয়, আমরা নামাজ আদায় করব আর আমরা নামাজ ছাড়ব না।
সবাই নামাজ শুরু করে দিল।
সবাই নামাজ শুরু করে দিল।
হঠাৎ করে একদিন ফরিদউদ্দিনের মা বিশেষ একটা কাজের সন্ধানে বাবার বাড়ি চলে গেল।
হঠাৎ করে একদিন ফরিদউদ্দিনের বিশেষ একটা কাজের সন্ধানে বাবার বাড়ি চলে গেল।
বাবার বাড়ি পাশের গ্রামে ছিল।
বাবার বাড়ি পাশের গ্রামে ছিল।
মনে মনে চিন্তা ছিল, সকালবেলা গেলাম, জোহরের নামাজের আজানের আগেই বাড়িতে চলে আসব।
মনে মনে চিন্তা ছিল, সকালবেলা গেলাম, জোহরের নামাজের আজানের আগেই বাড়িতে চলে আসবো।
বিশেষ কাজে আটকা পড়ে গেল, মা আর আসতে পারে না, আজান শুরু হয়ে গেল।
বিশেষ কাজে আটকা পড়ে গেল, আর আসতে পারে না, আজান শুরু হয়ে গেল।
মায়ের কলিজার মধ্যে কম্পন তৈরি হয়ে গেল।
মায়ের কলিজার মধ্যে কম্পন তৈরি হয়ে গেল।
আহারে, আমি তো বাড়িতে যাইতে পারলাম না, মিষ্টির পোটলাও রেডি করতে পারলাম না।
আহারে, আমি তো বাড়িতে যাইতে পারলাম না, মিষ্টির পোটলাও রেডি করতে পারলাম না।
কিছুক্ষণ পর আমার সন্তান নামাজে দাঁড়াবে, আমার সন্তান দোয়া করে মিষ্টি যাবে, যদি মিষ্টি না পায় আমি মাকে মিথ্যাবাদী বলবে, আল্লাহকে মিথ্যাবাদী বলবে যে যেদি সন্তান আর নামাজের কাছেও নিতে পারবো না।
কিছুক্ষণ পর আমার সন্তান নামাজে দাঁড়াবে, আমার সন্তান দোয়া করে মিষ্টি যাবে, যদি মিষ্টি না পায় আমি মাকে মিথ্যাবাদী বলবে, আল্লাহকে মিথ্যাবাদী বলবে, যে যেদি সন্তান আর নামাজের কাছেও নিতে পারবো না।
মা চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল, দোয়া করে বলে, আল্লাহ আমি বাড়িতে যাইতে পারি নাই, আমি বাড়িতে গেলে সন্তানকে মিষ্টি দিয়া দিতাম।
মা চোখের পানি সারিয়া কান্না শুরু করে দিল, দোয়া করে বলে, আল্লাহ, আমি বাড়িতে যাইতে পারি নাই, আমি বাড়িতে গেলে সন্তানকে মিষ্টি দিয়া দিতাম।
ও আল্লাহ, আমার সন্তান যখন নামাজে দাঁড়াবে মিষ্টি না পাইলে ইজ্জত থাকবে না।
ও আল্লাহ, আমার সন্তান যখন নামাজে দাঁড়াবে মিষ্টি না পাইলে ইজ্জত থাকবে না।
আল্লাহ, আজকে জোহরের নামাজের কথা সন্তানকে বলাইয়া দাও, যেন আমার সন্তান নামাজ না আদায় করে।
আল্লাহ, আজকে জোহরের নামাজের কথা সন্তানকে বলাইয়া দাও, যেন আমার সন্তান নামাজ না আদায় করে।
সন্তান নামাজ আদায় করিয়া দোয়া করলে মিষ্টি দিতে পারবো না।
সন্তান নামাজ আদায় করিয়া দোয়া করলে মিষ্টি দিতে পারবো না।
মা চোখের পানি সারিয়া কান্না করে, কিন্তু ফরিদউদ্দিন নামাজের কথা বলে না, নামাজ আদায় করলেই তো মিষ্টি পাবো।
মা চোখের পানি সারিয়া কান্না করে, কিন্তু ফরিদউদ্দিন নামাজের কথা বলে না, নামাজ আদায় করলেই মিষ্টি পাবো।
মা নাই তাতে কি হয়েছে?
মা নাই তাতে কি হয়েছে?
আজানের পরে ছোট্ট বালক উজু বানাইয়া নামাজের মুসাল্লা বিছাইয়া ফরিদউদ্দিন ছোট্ট বালক নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল।
আজানের পরে ছোট্ট বালক উযু বানাইয়া নামাজের মুসাল্লা বিছাইয়া ফরিদউদ্দিন ছোট্ট বালক নামাজের মধ্যে দাঁড়াইয়া গেল।
নামাজ শেষ করিয়া হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ তুমি আমার মিষ্টি দাও, মিষ্টির ব্যবস্থা করিয়া দাও।
নামাজ শেষ করে হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ, তুমি আমার মিষ্টি দাও, মিষ্টির ব্যবস্থা করিয়া দাও।
ও আল্লাহ, তুমি না নামাজ পড়লে মিষ্টি দাও, মিষ্টি দাও।
ও আল্লাহ, তুমি না নামাজ পড়লে মিষ্টি দাও, মিষ্টি দাও।
ফরিদউদ্দিন মোনাজাত শেষ করিয়া দেখে হাতের মধ্যে মিষ্টির পোটলা।
ফরিদউদ্দিন মোনাজাত শেষ করিয়া দেখে হাতের মধ্যে আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। আহারে, আগে যেই মিষ্টি খাইতো আজকের মিষ্টি ভিন্ন।
আহারে, আগে মিষ্টি খাইতো, আজকের মিষ্টি ভিন্ন।
আজকের মিষ্টি আরো অনেক বড় দেখা যায়, রংটাও বড় সুন্দর দেখা যায়।
আজকের মিষ্টি আরো অনেক বড় দেখা যায়, রংটা বড় সুন্দর দেখা যায়।
বিসমিল্লাহ বলিয়া যখন প্যাকেট খুলে মুখের মধ্যে দিছে, এত মজা, এত মজার মিষ্টি জিন্দগিতে তো আর খায় নাই।
বিসমিল্লাহ বলিয়া যখন প্যাকেট খুলে মুখের মধ্যে দিছে, এত মজা, এত মজার মিষ্টি জিন্দেগিতে তো আর খায় নাই।
আসলে এটা তো দুনিয়ার মিষ্টি না, এটা তো জান্নাত থেকে আল্লাহ পাঠাইয়া দিছে।
আসলে এটা তো দুনিয়ার মিষ্টি না, এটা তো জান্নাত থেকে আল্লাহ পাঠাইয়া দিছে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, जन्नत दो ज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, और गिल्मा जितने नामत তো সবসে বড় কর নিয়ামতে দিদার তো।
আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, या इलाही মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, জান্নাত দো से या রব क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, और गिल्मा जितने তো সবসে বড় কর নিয়ামতে দিদার।
ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহি আলাইহি তৃপ্তি সহকারে মিষ্টিগুলো খাইলো।
ফরিদউদ্দিন গঞ্জেশকার রহমাতুল্লাহি আলাইহি তৃপ্তি সহকারে মিষ্টিগুলো খাইলো।
এবার মিষ্টি খাইয়ে আসরের নামাজের জন্য অপেক্ষা করে, কখন আসরের আজান দেবে, আবার এমন মজার মিষ্টি আজকে পাবো।
এবার মিষ্টি খাইয়ে আসরের নামাজের জন্য অপেক্ষা করে, কখন আসরের আজান দেবে, আবার এমন মজার মিষ্টি আজকে পাবো।
মা কিন্তু এখনো বাড়িতে আসে নাই, পেশ এখনো সারে নাই, সমস্যার সমাধান হয় নাই, এই জন্য মা আসতে পারে নাই।
মা কিন্তু এখনো বাড়িতে আসে নাই, পেট এখনো সারে নাই, সমস্যার সমাধান হয় নাই, এই জন্য মা আসতে পারে নাই।
মা মনে মনে চিন্তা করে, আজকে আসরের সময় পর্যন্ত বাড়িতে যাইতে পারবো না, এই জন্য মা চোখের পানিগুলো সারিয়া কান্না করে আর বলে, আল্লাহ জোহরের সময় কি হলো জানি না, ও আল্লাহ আসরের সময় শুরু হয়ে গেল, আমি এখনো পর্যন্ত বাড়িতে যাইতে পারলাম না।
মা মনে মনে চিন্তা করে, আজকে আসরের সময় পর্যন্ত বাড়িতে যাইতে পারবো না, এই জন্য মা চোখের পানি সারিয়া কান্না করে আর বলে, আল্লাহ জোহরের সময় কি হলো জানি না, ও আল্লাহ আসরের সময় শুরু হয়ে গেল, আমি এখনো পর্যন্ত বাড়িতে যাইতে পারলাম না, আমার সন্তান তো আজান শুনলেই মিষ্টির পাগল নামাজে দাঁড়াইয়া যাবে।
আমার সন্তান তো আজান শুনলেই মিষ্টির পাগল, নামাজে দাঁড়াইয়া যাবে। রব্বুল আলামিন আমার ফরিদউদ্দিনকে নামাজের কথাটা বলাইয়া দাও।
রব্বুল আলামিন আমার ফরিদউদ্দিনকে নামাজের কথাটা বলাইয়া দাও।
ফরিদউদ্দিন নামাজের কথা বলে না, আসরের আজান শুরু হয়ে গেল, ফরিদউদ্দিন নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া গেল।
ফরিদউদ্দিন নামাজের কথা বলে না, আসরের আযান শুরু হয়ে গেল, ফরিদউদ্দিন নামাজের মুসল্লার মধ্যে দাঁড়াইয়া গেল।
জোহরের সময় কত সুন্দর মিষ্টি পাইছি, এত মজা, আসরের সময় এমন সুন্দর মজার মিষ্টি পাবো।
জোহরের সময় কত সুন্দর মিষ্টি পাইছি, এত মজা, আসরের সময় এমন সুন্দর মজার মিষ্টি পাবো।
এই জন্য ফরিদউদ্দিন তার বন্ধুদেরকে ডাইকা নিয়ে আসলো, আয় আয় আয়, আজকে জোহরের সময় বড় মজার মিষ্টি খাইছি রে, আয় আয় আজকে নতুন মিষ্টি খাওয়াবো।
এই জন্য ফরিদউদ্দিন তার বন্ধুদেরকে ডাইকা নিয়ে আসলো, আয় আয়, আজকে জোহরের সময় বড় মজার মিষ্টি খাইছি রে, আয় আয় আজকে নতুন মিষ্টি খাওয়াবো।
নামাজের মধ্যে হাত তুইলা দোয়া করবি, আল্লাহ মিষ্টি দিবে।
নামাজের মধ্যে হাত তুইলা দোয়া করবি, আল্লাহ মিষ্টি দিবে।
মা এখনো পর্যন্ত আসে নাই।
মা এখন পর্যন্ত আসে নাই।
ফরিদউদ্দিন এইবার বন্ধুদেরকে নিয়ে নামাজের মধ্যে দাঁড়াইয়া যায়।
ফরিদউদ্দিন এইবার বন্ধুদেরকে নিয়ে নামাজের মধ্যে যায়।
লম্বা সময় ধরে আসরের নামাজ আদায় করলো।
লম্বা সময় ধরে নামাজ আদায় করলো।
আসরের নামাজ আদায় করিয়া বন্ধুদেরকে নিয়ে হাত বাড়াইয়া দোয়া করে, আল্লাহ ও তোর মালিক মিষ্টি দিয়া দাও, জোহরের সময় যেই মিষ্টি দিছো ওই মিষ্টিটা তুমি দিয়া দাও।
আসরের নামাজ আদায় করিয়া বন্ধুদেরকে নিয়ে হাত বাড়াইয়া দোয়া করে, ও তোর মালিক মিষ্টি দিয়া দাও, জোহরের সময় যেই মিষ্টি দিছো ওই মিষ্টি দিয়া দাও।
চোখের পানি সারিয়া কান্না করিয়া দোয়া করে, আল্লাহ তাআলা আগের মতোই সুন্দর মিষ্টি দিল।
চোখের পানি সারিয়া কান্না করিয়া দোয়া করে, আল্লাহ তাআলা মিষ্টি দিল, শুধু ফরিদউদ্দিনকে সবাইকে দিছে।
শুধু ফরিদউদ্দিনকে দেয় নাই, সবাইকে দিছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ফরিদউদ্দিন মোনাজাত সারিয়া হাতের মধ্যে মিষ্টি, ও বন্ধুরা সবাই মিষ্টি খা, সবাই মিষ্টি খাইলো।
ফরিদউদ্দিন মোনাজাত সারিয়া হাতের মধ্যে মিষ্টি, ও সবাই মিষ্টি খা, সবাই মিষ্টি খাইলো।
মনে মনে চিন্তা করে কিছুক্ষণ পরেই তো মা আসবে, আজকে আমি আমার মায়ের জন্য কিছু মিষ্টি রাখিয়া দেই, কারণ এত মজার মিষ্টি মাও কোনোদিন খায় নাই, আজকে আল্লাহ যেই মিষ্টি দিছে, এই জন্যে ফরিদউদ্দিন আলমিরার মধ্যে মায়ের জন্য মিষ্টি রাখিয়া দিল।
চিন্তা করে আসবে, আজকে আমি আমার মায়ের জন্য কিছু মিষ্টি রাখিয়া দেই, কারণ এত মজার মিষ্টি মাও কোনোদিন খায় নাই, আজকে আল্লাহ যেই মিষ্টি দিছে, এই জন্যে ফরিদউদ্দিন আলমিরার মধ্যে মায়ের জন্য মিষ্টি রাখিয়া দিল।
মা মাগরিবের কিছুক্ষণ আগে বাবার বাড়ির সমস্যা সমাধান হলো, হাঁটি হাঁটি পা পা করিয়া নিজের বাড়িতে আসতেছে।
মা মাগরিবের কিছুক্ষণ আগে বাবার বাড়ির সমস্যা সমাধান হলো, হাঁটি হাঁটি পা পা করিয়া নিজের বাড়িতে আসতেছে।
ফরিদউদ্দিন দৌড়াইয়া মায়ের দিকে যায়, মায়ের চেহারা লাল হয়ে গেল।
ফরিদউদ্দিন মায়ের দিকে যায়, মায়ের চেহারা লাল হয়ে গেল, জানি না সন্তান জোহরের সময় মিষ্টি পাইল কিনা, আসরের সময় মিষ্টি পাইল কিনা।
জানি না সন্তান জোহরের সময় মিষ্টি পাইল কিনা, আসরের সময় মিষ্টি পাইল কিনা। যদি সন্তান মিষ্টি না পায় আয়েশা আমাকে বলবে, আমি লজ্জা পাবো, সন্তানকে জবাব দিতে পারবো না, কারণ আমি লজ্জা পাইলে সন্তানকে কি জবাব দিব।
যদি সন্তান মিষ্টি না পায় আয়েশা আমাকে বলবে, আমি লজ্জা পাবো, সন্তানকে জবাব দিতে পারবো না, কারণ আমি লজ্জা পাইলে সন্তানকে কি জবাব দিব।
দৌড়াইয়া আয়েশা বলে, ও মা, বলে বাবা কি?
দৌড়াই আয়েশা বলে, ও মা, বলে বাবা কি?
বলে আল্লাহ জোহরের নামাজের কথা বলাইয়া দাও, আমার সন্তান যেন সেই মিষ্টির কথা মুখেই না আনে।
বলে আল্লাহ জোহরের নামাজের কথা বলাইয়া দাও, আমার সন্তান যেন সেই মিষ্টির কথা মুখে না আনে।
এইবার বলে মা, নানার বাড়ি গেছো, বলছো জোহরের আগে চলে আসবা, ও মা এত দেরি হলো কেন?
এইবার বলে, নানার বাড়ি গেছো, বলছো জোহরের আগে চলে আসবা। ও মা এত দেরি হলো কেন?
মা মনে মনে চিন্তা করে কলিজার মধ্যে চাপ দিয়ে ধরছে, মনে হয় এই মুহূর্তে সন্তান আমার মিষ্টির কথা জিজ্ঞাসা করবে।
মা মনে মনে চিন্তা করে কলিজার মধ্যে চাপ দিয়ে ধরছে, মনে হয় এই মুহূর্তে সন্তান আমার মিষ্টির কথা জিজ্ঞাসা করবে।
ও মা, তুমি তো জোহরের আগেই আসার কথা, জোহরের সময়ও আসলা না, আসরের সময়ও আসলা না।
ও মা, আগেই আসার কথা, জোহরের সময়ও আসলা না, আসরের সময়ও আসলা না।
মায়ে কই বাবা সমস্যার মধ্যে পড়ে গেছিলাম।
মায়ের সমস্যার মধ্যে পড়ে গেছিলাম।
মায়ে বলে আল্লাহ সন্তান যেন মিষ্টির কথা না বলে।
মায়ে বলে আল্লাহ সন্তান যেন মিষ্টির কথা না বলে।
ফরিদুদ্দিন বলে মা মিষ্টির কথা কি আমার জিজ্ঞাসা করবা না রে মা?
ফরিদুদ্দিন বলে, মা মিষ্টির কথা কি আমার জিজ্ঞাসা করবা না রে মা?
মায়ের চোখে পানি চলে এলো, বলে বাবা কি হয়েছে বলো?
মায়ের চোখে পানি চলে এলো, বলে বাবা কি হয়েছে বলো?
বলে মা, আজকে জোহরের সময় তুমি বাড়ির মধ্যে ছিলা না, আজান যখন হয়ে গেল একা একা নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলাম, নামাজ শেষ করিয়া দোয়া করেছি আল্লাহ মিষ্টি দিয়া দাও।
বলে মা, আজকে জোহরের সময় তুমি বাড়ির মধ্যে ছিলা না, আজান যখন হয়ে গেল একা একা নামাজের মধ্যে দাঁড়াইয়া গেলাম, নামাজ শেষ করিয়া দোয়া করেছি আল্লাহ মিষ্টি দিয়া দাও।
আল্লাহ তাআলা এমন মজার মিষ্টি দিছে রে মা, তুমি না খাইলে বুঝতে পারবা না।
আল্লাহ তাআলা এমন মজার মিষ্টি দিছে রে মা, তুমি না খাইলে বুঝতে পারবা না।
ও মা, এত মজার মিষ্টি জীবনে দেখি নাই, দেখতে বড় অনেক সুন্দর।
ও মা, এত মজার মিষ্টি জীবনে দেখি নাই, দেখতে বড় সুন্দর।
মায়ে কয় তাই নাকি?
তাই নাকি?
বলে মা আরো শোনো বল। বলে মা, আসরের নামাজের সময় মাঠে গেলাম, বন্ধুদেরকে বললাম তোরাও আয়, আজকে জোহরের সময় আল্লাহ এমন মজার মিষ্টি আমারে দিছে।
বলে মা, নামাজের সময় মাঠে গেলাম, বন্ধুদেরকে বললাম তোরাও আয়, আজকে জোহরের সময় আল্লাহ এমন মজার মিষ্টি আমারে দিছে।
বন্ধুদেরকে নিয়ে যখন আমি জোহরের নামাজ আসরে দাঁড়াইয়া গেলাম, আমাকেও দিছে বন্ধুদেরকেও দিছে।
বন্ধুদেরকে নিয়ে যখন আমি জোহরের আসরে দাঁড়াইয়া গেলাম, আমাকেও দিছে, বন্ধুদেরকেও দিছে।
ও মা, যেই মিষ্টি আল্লাহ আমারে দিছে এমন মজার মিষ্টি খাই নাই।
ও মা, যেই মিষ্টি আল্লাহ এমন মজার মিষ্টি খাই নাই।
ও মা, একটু মিষ্টি তোমার জন্য রাইখা দিছি, আলমিরার মধ্যে আসো, তুমিও খাও, খাইয়া দেখো কেমন মজার মিষ্টি।
ও মা, একটু মিষ্টি তোমার জন্য রাইখা দিছি, খাও, খাইয়া দেখো কেমন মজার মিষ্টি।
এবার ফরিদুদ্দিন আলমিরা থেকে খুলিয়া মায়ের হাতের মধ্যে দিল।
এবার ফরিদুদ্দিন আলমিরা থেকে খুলিয়া মায়ের হাতের মধ্যে দিল।
মা তাকাইয়া দেখে মিষ্টি দেখে নূরগুলো চমকাইতাছে।
মা তাকাইয়া দেখে মিষ্টি দেখে নূরগুলো এমন সুগ্রাণ জিন্দেগিতে পায় নাই, এত সুন্দর মিষ্টি দেখা নাই,
এমন সুগ্রাণ জিন্দগিতে পায় নাই, এত সুন্দর মিষ্টি দেখা নাই, মুখে দিতে দেরি, মিষ্টি দেরি হয় নাই।
দেরি হয় নাই।
মা বুঝতে বাকি না এগুলো আল্লাহ থেকে এসেছে। মা সন্তানকে বুকের মধ্যে জড়াইয়া বলে, রে বাবা, তোর নামাজ আল্লাহ কবুল করেছে।
মা সন্তানকে বলে, তোর নাম কবুল করেছে
আল্লাহ এই ছোট্ট কালে আমার যে সন্তানকে তুমি মিষ্টি খাওয়াইলা, জান্নাতি মিষ্টি খাওয়াইলা, এই সন্তানকে তুমি ওলি না বানাইয়া মরণ দিও না।
এই কালে আমার যে সন্তান খাওয়াইলা, খাওয়াইলা, এই সন্তানকে তুমি ওলি না বানাইয়া মরণ দিও না।
আল্লাহ তাআলা এত বড় ওলি বানাইছে কুতুবুদ্দিন বখতিয়ার কাকির মতো এবং খাজা মাইনুদ্দিনের মতো।
আল্লাহ তাআলা এত বড় ওলি বানাইছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকির মতো এবং খাজা মাইনুদ্দিনের মতো।
এবার দেখেন না, ওই যে ডাকাত নিজামুদ্দিন আউলিয়ার মতো মানুষদেরকে আল্লাহ তার মুরিদ বানায় দিয়েছে।
এবার দেখেন না, ওই যে ডাকাত নিজামুদ্দিন আউলিয়ার মতো মানুষদেরকে আল্লাহ আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির নামাজের হিসাব হবে।
নামাজ আদায় করে সুকিনা বল।
নামাজ আদায় করে কিনা বল, নামাজ শুধু নামাজ সাধারণ জিনিস মনে করবেন না রে বাবা।
নামাজ শুধু নামাজ সাধারণ জিনিস মনে করবেন না রে বাবা, এই নামাজের মধ্যে রিজিকের সম্পর্ক আছে।
এই নামাজের মধ্যে রিজিকের সম্পর্ক আছে।
যে ব্যক্তি যত বেশি নামাজ আদায় করবে আল্লাহ রিজিক বাড়াইয়া দিবে।
যে ব্যক্তি যত বেশি নামাজ আদায় করবে আল্লাহ রিজিক বাড়াইয়া দিবে।
যে ব্যক্তি যত বেশি নামাজ আদায় করবে রহমত নাজিল করবে।
যে ব্যক্তি যত বেশি নামাজ আদায় করবে রহমত নাজিল করবে।
যেই ঘরে যত বেশি নামাজের আমল হবে ওই ঘরের মধ্যে তত শান্তি আসবে।
যেই ঘরে যত বেশি নামাজের আমল হবে ওই ঘরের মধ্যে তত শান্তি আল্লাহর কসম করে বলি, যতদিন পর্যন্ত আপনি নবীজির সুন্নাহ মতো চলবেন না, যতদিন পর্যন্ত আল্লাহর হুকুম মতো চলবেন না, ততদিন পর্যন্ত আপনার ঘরে শান্তির হাওয়া কোনোদিন বইবে না।
আল্লাহর কসম করে বলি, যতদিন পর্যন্ত আপনি নবীজির সুন্নাহ মতো চলবেন না, যতদিন পর্যন্ত আল্লাহর হুকুম মতো চলবেন না, ততদিন পর্যন্ত আপনার ঘরে শান্তির হাওয়া কোনোদিন বইবে না। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
টাকা দিয়া শান্তি কিনতে পাওয়া যায় না।
টাকা দিয়ে শান্তি কিনতে পাওয়া যায় না।
অনেক বড় লোক টেলিফোন করে বলে, হুজুর গরুর গোশত খাইতে পারি না, প্রেশার বাড়িয়া যায়।
অনেক বড় লোক করে বলে, হুজুর গরুর গোশত খাইতে পারি না, প্রেশার বাড়িয়া যায়।
হুজুর মিষ্টান্ন খাইতে পারি না, ডায়াবেটিস বাড়িয়া যায়।
হুজুর মিষ্টান্ন খাইতে পারি না, ডায়াবেটিস বাড়িয়া যায়।
হুজুর ইলিশ মাছ খাইতে পারি না, অ্যালার্জি বাড়িয়া যায়।
হুজুর ইলিশ মাছ খাইতে পারি না, অ্যালার্জি বাড়িয়া যায়।
এমন দোয়া শিক্ষা দেন যেই দোয়া পড়লে খাইতে পারবো।
এমন দোয়া শিক্ষা দেন যেই দোয়া করলে খাইতে পারবো।
ডাক্তাররা ওষুধ দিয়ে কোনো ফায়দা হয় না।
ডাক্তাররা কোনো ফায়দা হয় না।
আমি বলি এগুলো কোনো কাজ হবে না।
আমি বলি এগুলো কোনো কাজ হবে না।
আল্লাহর হুকুম সারিয়া দিছেন তো আল্লাহ রিজিক বন্ধ করিয়া দিছে।
আল্লাহর হুকুম সারিয়া দিছেন তো আল্লাহ রিজিক বন্ধ করিয়া দিছে।
আল্লাহর হুকুম শুরু করে দিলে আল্লাহ তাআলা রিজিকও খুলিয়া দিবে।
আল্লাহর হুকুম শুরু করে দিলে আল্লাহ তাআলা রিজিকও খুলিয়া দিবে।
ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলে?
আল্লাহ তাআলা বলে, গোলাম, এই দুনিয়ার মধ্যে সুখ শান্তি হায়াত এগুলো আমি আল্লাহর।
আল্লাহ তাআলা বলে, গোলাম, এই দুনিয়ার মধ্যে সুখ শান্তি হায়াত।